থেকে আসতেছে, ওরে আনতে গেছে 11 জন ওরা পরিবার। তো এখান থেকে আসতে বেগমগঞ্জ চন্দ্রগঞ্জ পূর্ব বাজারের কাছাকাছি আসছিল, গাড়ি নিয়ন্ত্রণ হারায় খালের সাইডে পড়ে গেছে খালে।
পানির গভীরতা অনেক বেশি, স্রোতও আছে। টেনে এটাকে উপরে উঠানোর লোকজন সহকারে উঠানোর চেষ্টা করেছি, কিন্তু পারি নাই।
পুরুষ সদস্য যারা ছিল তারা জানলা দিয়ে, অর্থাৎ হায়েস গাড়ির জানলা দিয়ে কোনো রকমে বেঁচে ফিরতে পেরেছে। মহিলা এবং শিশুরা বেরোতে পারেনি।
ঘুমেত্তুন মানে ঝাঁকড়া দি উডি মানে গাড়িরে তুমি কাডি নি খালের দিকে হালাই দিছে।
শ্বশুর, আমার বাবা, আমি তিনজনকে তারা বারবার বলতেছে, রেস্ট করো।